বাংলাদেশে নজিরবিহীন নির্বাচন হতে যাচ্ছে, ডক্টর younus সেই ঘোষণা দিয়েছেন। নজিরবিহীন শব্দটার অর্থ হচ্ছে যার কোনো নজির নেই, যেটা অতীতে ঘটেনি। তো এবারে নির্বাচন, আগামী নির্বাচন যে younus, যে নির্বাচন ডক্টর younus সরকারের অধীনে হবে, সেই নির্বাচন এত সুন্দর নির্বাচন হবে, এত সুন্দর নির্বাচন বাংলাদেশে অতীতে কখনো হয়নি। এটা হচ্ছে নজিরবিহীন নির্বাচন। ডক্টর ইউনূসের কঠিন ইঙ্গিত দেখেন, আগামী নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সর্বোত্তম নির্বাচন। এর মানে যে নির্বাচন বাংলাদেশে অতীতে হয়নি, সর্বোত্তম নির্বাচন হবে। আর আরেকটা বিষয় নিশ্চিত, সর্বোত্তম নির্বাচন মানে free, fair and credible election হবে। আর সে নির্বাচন হলেই বিএনপির যে কারচুপি করে ক্ষমতা আসার খায়েশ, সেটা পূরণ হবে না। আমি বিশ্বাস করি ইসলামপন্থীরা যদি ঐক্যবদ্ধ থাকে, ইসলামপন্থীদের ভোটের বাক্স যদি একটা থাকে, আর ইসলামপন্থীদের সাথে বিএনপি বিরোধী আর এক শক্তি এনসিপির যদি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, তাহলে নির্বাচনে জিতবে jamaat চরমোনাই ইসলামপন্থীরা, তরুণ প্রজন্ম, বিএনপি জিততে পারবে না। তো দর্শক, ডক্টর younus যা বলেন সেটা করেন। তো ডক্টর younus এ বিষয়ে কমিটেড। ইতিহাসের সর্বোত্তম নির্বাচন হবে, এর মানে কারচুপির সম্ভাবনা থাকবে না, চেষ্টা থাকবে। এমনকি নির্বাচনের আগে এই বিএনপি দালালেরা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় আছেন, যারা বিএনপিকে আনডিউ ফেভার করছেন, তারাও থাকবে না। সুষ্ঠু নির্বাচনের জন্য যা করা দরকার ডক্টর younus সব করবেন। আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. তিনি বলেন, সামনে নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সর্বোত্তম নির্বাচন। এটি দেশের গণতান্ত্রিক যাত্রায় একটি মাইলফলক হিসেবে বিবেচিত হবে। অতএব ডক্টর younus মানে এক্সেপশনাল, ইউনিক কিছু, সত্যি সুষ্ঠু নির্বাচন হবে। অতএব বিএনপির কাছে ধারণা ধরছে অনেক দল যে মেকানিজমে নির্বাচন হবে, ভারতের মধ্যস্থতায় ভাগ বাটোয়ারা হবে, অতএব বিএনপির সাথে দর কষাকষি করে যা নিয়ে নিতে পারি। এমনকি জামাতও সেদিকে গিয়েছিল, কিন্তু না, ওইসব ভাগ বাটোয়ারা মেকানিজম এগুলো সফল হবে না। অতএব টেনশনে কিছু নেই, সুষ্ঠু নির্বাচন হবে, ডক্টর younus কমিটমেন্ট দিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Asian Network for Free Election এর একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে এলে তিনি এ মন্তব্য করেন। মানে সারা পৃথিবীকে জানাচ্ছেন প্রফেসর younus যে না, টেনশনের কিছু নেই, সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশের ইতিহাস সর্বোত্তম নির্বাচন হবে। নামকাবস্থা একটা ডিসেম্বর নির্বাচন দিয়ে চলে যাব, নির্বাচনের পরিবেশ নাই, প্রশাসন বিএনপির পক্ষে কাজ করছে, এর মধ্যে একটা নির্বাচন দিয়ে মারামারি হবে, রক্ত ঝরবে, মানুষ মারা যাবে, না না ভাই, এত সহজ না। নির্বাচন নিয়ে এত ব্যস্ত হওয়ার কিছু নেই, সব ঠিকঠাক করে ইতিহাসের সর্বোত্তম নির্বাচন হবে, নজিরবিহীন নির্বাচন হবে। প্রতিনিধি দলে ছিলেন সংস্থার নির্বাহী পরিচালক ব্রিজ, আরও অনেকে ছিলেন। বাংলাদেশ তাদের চলমান কর্মকাণ্ড তুলে ধরানো এই সংগঠন বিশেষ করে স্বাধীন ও নাগরিক চালিত নির্বাচন পর্যবেক্ষণ ব্যবস্থাকে পুনর্গঠনের প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তারা স্টেকহোল্ডার ম্যাপিং ও প্রয়োজনীয় নির্ধারণমূলক কার্যক্রমের কথাও তুলে ধরে, যা বাংলাদেশ সুশীল সমাজের সম্পৃক্ততা ও নির্বাচনী স্বচ্ছতা বাড়ানোর সম্ভাব্য পথ খুঁজে বের করতে সহায়ক হবে। প্রতিনিধি দলের দল প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময়ের সুযোগ পেয়ে তার কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং স্বচ্ছ বিশ্বাসযোগ্য নির্বাচন জন্য তার কাজ চালিয়ে যাওয়ার পুনর্ব্যক্ত করেন। দেখেন, এখানে ইন্টারন্যাশনাল কমিউনিটিও যেভাবে এনগেজড হচ্ছে ফ্রিলি, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, আবার এই একটা সংগঠন, এরকম আরও নানান জন যেভাবে যুক্ত হবে, আপনি নিশ্চিত থাকেন। আমি যে কথাটা বলি, কারচুপির নির্বাচন মানে বিএনপির যে খায়েশ, ওই নির্বাচন যদি তারিখ ঘোষণা হয়, শিডিউল ঘোষণা হয় পরিবেশ তৈরির আগে, মাঝপথে শিডিউল স্থগিত হবে। আর যদি শিডিউল স্থগিত না হয়, নির্বাচনের দিন দুপুরে ভোট স্থগিত হবে। আর যদি তাও না হয়, পরের দিন হলো, কয়েকদিন পর হলো ফলাফল স্থগিত হবে। কিন্তু কোনো কারচুপি নির্বাচন বাংলাদেশে আর চলবে না। তবে আমরা বিশ্বাস করি ওইরকম স্থগিত স্থগিত নাটক ঘটনা এগুলো যেন ঘটাতে না হয়। নির্বাচনের তারিখই ঘোষণা করা হবে যথেষ্ট দেরিতে এবং প্রয়োজনীয় পরিবেশ তৈরি করার পর। দর্শক, ইন কনক্লুশন আমরা বলতে পারি যে বাংলাদেশে একটা নজিরবিহীন নির্বাচন হতে যাচ্ছে, যে নির্বাচনে জিতবে জামাত শিবির, ইসলামপন্থী, চরমোনাই, এনসিপি, এই শক্তি, বিএনপি পরাজিত হবে।